আমাদের অর্থ এনে না দেয়, তাহলে ওইটাকে আমি শিক্ষা বলতে রাজি না। যে আমরা করলা খাই, তাই না? প্রচুর তিতা, তারপরেও খাই। কেন খাই? আমাদের শরীরের জন্য ভালো, ভিটামিন দেয়, তাই তো? আমরা প্রতিদিন এক্সারসাইজ করি, প্রচুর বিরক্ত লাগে, এক্সারসাইজ করার মতো বিরক্তি করার কিছু নাই, তারপরেও কেন করি জোর করে? কেউ টাকা দেয় আমাদেরকে এক্সারসাইজ করার জন্য? ব্যায়াম করার জন্য কেউ টাকা দেয়? কেউ টাকা দেয় না, তারপরেও অনেক কষ্ট করে আমরা এক্সারসাইজ করি। কেন করি? আমাদের শরীরটাকে ভালো রাখার জন্য। তেমনই শিক্ষা, এটা প্রচুর বিরক্তি একটা কাজ, তারপরে আমরা কেন করি? আমরা ভালো থাকার জন্য, আমাদের জীবন গড়ার জন্য, ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য। কিন্তু এগুলো হলো একটা ফাও কথা যে ক্যারিয়ার ডেভেলপমেন্ট, ভালো থাকা, এগুলো আমরা শিক্ষা অর্জন করি টাকা উপার্জনের জন্য। এবং অর্থ, শিক্ষা, শান্তি, এই তিনটা পরিপূরক শব্দ। আপনার যদি টাকা না থাকে, আপনার শান্তি থাকবে? কোনোভাবেই থাকবে না কিন্তু। তাহলে আমাদের সকল শান্তি নিশ্চিত করছে কে? আমাদের প্রশান্তি, আমাদের নিরাপত্তা, সব কিছু মিলে তো আমরা পিস বলি, তাই না? এটা নির্ণয় করছে আমাদের অর্থ। তাহলে আমাদের শিক্ষা যদি আমাদের অর্থ এনে না দেয়, তাহলে ওইটাকে আমি শিক্ষা বলতে রাজি না। যেই যেই শিক্ষা আমাকে অর্থ এনে দিচ্ছে না, সেই সেই শিক্ষা আমাকে, এটা হলো শান্তি আনছে না। এবং যতক্ষণ পর্যন্ত আনতে না পারবে শিক্ষা অর্থ, কিন্তু আমরা যেটা শিখছি সেটা কতটুকু অর্থ এনে দিচ্ছে, এটা হলো আমার প্রশ্ন। আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে, তারা কিন্তু ওই দেশি মুরগির চেয়ে ব্রয়লার মুরগি বেশি পছন্দ করে। এটা কি খেয়াল করেছেন? কেন পছন্দ করে? নরম, সফট, টেন্ডেন, তাই না? এবং এটা সহজেই গিলতে পারে, দেশি মুরগি টেনে ছিঁড়তে হয়, তাই না? তো আমাদের শিক্ষাটা এইরকম দেশি মুরগির মতো টেনে ছিঁড়তে হয়, অর্জন করতে হয়। কিন্তু আমাদের গতকালকে একজন শিক্ষক ফেসবুকে পোস্ট করেছেন যে তিনি আর শিক্ষকতা করবেন না, তিনি আর পরীক্ষায় গার্ড হিসেবে কাজ করবেন না। কেন করবেন না? উনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে একটা পরীক্ষা নিতে গেছেন, সকল শিক্ষার্থী বই দেখে দেখে লিখছে, উনি বাধা দিয়েছেন, ওনাকে রাস্তার মধ্যে ওনার জামা ধরে টান দিয়েছে ওই শিক্ষার্থীরা, সারা রাস্তায় পিছনে মোটরসাইকেল নিয়ে নিয়ে ওনাকে খানকি মাগি বলে গালি দিয়েছে। উনি কেন শিক্ষকতা করবে বলেন? আমি যখন গত বছর লয়ের পরীক্ষা দিচ্ছিলাম, গত বছর না আগের বছর লয়ের পরীক্ষা দিচ্ছিলাম, তখন সবাই নকল করছে, দ্বিধার্থে লিখছে। এখন আমি তো কিছু কিছু বিষয় পড়ে গেছি, রাজনৈতিক কর্মী বেশি পড়তে পারিনি, তারপরেও পড়ছি 7 দিন ধরে, আমি লিখছি লিখছি, অক্লান্তভাবে লিখছি। এখন আমার মরাল কাজ করে না এটা যে আমি দেখে দেখে লিখব, কিন্তু আমি লিখে টিখে সব আমি পরীক্ষাগুলো দিলাম, আমি ফেল করলাম সংবিধান বিষয়ে।
আমি ফেল করলাম লেবার ল বিষয়ে, অথচ সংবিধানের প্রত্যেকটি ধারা আমার মুখস্থ, আমি একটা একটা করে এখানে এখনো বলতে পারবো। আমি এই বিষয়ে ফেল করলাম। আমি কেন ফেল করলাম? বইয়ে যেভাবে আছে সেভাবে লিখতে পারি নাই। আমার সকল শিক্ষার্থী বইয়ের মতো করে লিখেছে, আমি লিখতে পারি নাই, আমাকে ফেল করে দিয়েছে। আমি দেখে লিখি নাই, আমি ফেল করেছি। গত বছর ওই ফেল করা সাবজেক্টে আবার পরীক্ষা দিতে গিয়েছি, দুই সাবজেক্টে ফেল করেছিলাম, লেবার লতে আর হলো সংবিধানে। তো লেবার লয়ের পরীক্ষার আগের দিনে সারা রাত পইরা সকালবেলা ঘুম ভাঙেনি, ঘুম ভেঙে দেখি 12:30 বাজে, পরীক্ষা শেষ, পরীক্ষা দিতে পারলাম না। পরের দিন চিন্তা করলাম যে আমি ল কলেজে যোগাযোগ করলাম, এক সাবজেক্টে মানে ভালো পরীক্ষা দিয়ে দুই সাবজেক্টে পাশ করা যায় কিনা। বলছে হ্যাঁ, লতে সুযোগ আছে, এক সাবজেক্টে ভালো পরীক্ষা দিলে দুই সাবজেক্টে পাশ করা যায়। তো আমি ভালো করে পড়লাম, দিয়ে পরের দিন পরীক্ষা দিলাম। পরীক্ষা দিলে সংবিধান বিষয়ে লিখছি। এখন লিখতে গিয়ে আমার আবার মনে হয়েছে সবাই তো দেখে লিখতেছে, আমি তো না দেখে লিখতেছি, আমি তো আবার ফেল করবো। তাহলে আমার কি করতে হবে? সবার দেখে লেখা বন্ধ করা লাগবে। সবার পরীক্ষা যদি খারাপ হয় তাহলে এভারেজে আমাকেও কিছু মার্ক দেবে। আমি চিল্লাচিল্লি শুরু করলাম যে কেন সবাই নকল করছে। ওইখানে এক্সাম কন্ট্রোলার এসে আমার খাতা কেড়ে নিল, আমাকে বের করে দিল। যারা নকল করছে তাদেরকে বের করে দিল না, আমাকে বের করে দিল। ঠিক আছে, আমাকে বের করে দেওয়ার সময় ছাত্ররা বলল, স্যার ওরে বের করে দিয়ে না, ওরে বের করে দিলে কিন্তু ঝামেলা আছে, বুঝছেন? মানে আমাকে বের করে দিলে একটা ঝামেলা হবে, এই জন্য ছাত্ররা স্যারকে অনুরোধ করে আমাকে বসায় রাখলো। খাতাগুলো বন্ধ হলো, পরীক্ষা দিলাম। আমি এক সাবজেক্টের নাম্বার দিয়ে দুই সাবজেক্টে পাশ করলাম। কখন করলাম? যখন অন্যরা নকল করলো না, কম্পেয়ার তুলনামূলক স্টাডিতে আমার খাতা ভালো ছিল, আমাকে বেশি নাম্বার দিয়েছে। আমি এই কথাগুলো কেন বলছি? ওই যে ব্রয়লার মুরগির মতো আমরা সবাই মানে কি পেতে চাই আমরা শিক্ষা থেকে, এটা হলো মারাত্মক একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তারপরে আমাদের শিক্ষাটা আসলে হচ্ছে কি? আমাদের শিক্ষাটা হচ্ছে লুটপাট। আমরা শুনেছি না পাট গবেষণা চলছে, তাই না? কি করেছে? পাট থেকে পলিথিন বের করেছে, মানে মারাত্মক একটা কথা। আমরা তো যখন শুনলাম খুব ভালো লাগলো, পাট থেকে পলিথিন কেমনে হয়, আমি তো খুঁজতেছি খুঁজতেছি, পরে শুনলাম যে গবেষণা মানে চিন্তা ভাবনা করে সার্চ করলাম, আসলে পাট থেকে পলিথিন হয়নি, উনি পলিথিনের মধ্যে পাট মিশ্রিত করেছেন। বুঝতে পেরেছেন? মানে এতে করে ওটা ডিসপোজাল হয় একটু কিছুটা, এটাকেই হলো গবেষণা, এটাই আবিষ্কার। এখন আবিষ্কার করেছেন কিন্তু উৎপাদনে যান না, এর মধ্যে 1000 কোটি টাকা উনি গবেষণা থেকে নিয়ে নিয়েছেন। তাহলে আমি মানে আমাদের গবেষণা শিক্ষার কি অবস্থা? আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছেন মানে হলো গবেষণাপত্র চুরি কইরা।
মানে খুবই ভাবতে পারছি না, অনেকগুলো কথা আছে, এগুলো বললে বলবে যে আমি হলো কমপ্লেইন বয়, ঠিক আছে, কমপ্লেইন বয় আমি তো। হ্যাঁ, আর সবশেষে একটু বলবো, যেটা হলো আমাদের আইসিটি ডিপার্টমেন্ট আছে, ওইখানে অনেকগুলো কম্পিউটার এক্সপার্টকে নিয়োগ দেওয়া হয়েছে। এক্সপার্ট কাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে? Computer expert. তো ওদেরকে বলা হচ্ছে যে তোমরা এই গবেষণা নিয়ে কাজ করো, ওইটা নিয়ে কাজ করো, এটা নিয়ে কাজ করো, সারা বিশ্ব আগায় যাচ্ছে, আমরা কেন আগাচ্ছি না? তো বলছে স্যার আমাদের বয়স হয়ে গেছে, এই বয়সে আর ভাল লাগে না। মানে বেসিক্যালি কিছু কম্পিউটার টাইপারকে কম্পিউটার এক্সপার্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল, যারা কিছু জানে না, গবেষণা জানে না। দেন ওকে কি কি পেতে চান ওকে দিয়ে বলেন? আমাদের বুয়েট, আচ্ছা আমাকে বলেন, আগে চাঁদে যাব না চাঁদে যাওয়ার পরে কি করব সেটা গবেষণা করতে হবে? কোনটাকে গবেষণা করতে হবে, তাই না? মানে চাঁদে গিয়ে কিভাবে মূলা লাগাবো এই গবেষণা আগে দরকার, না চাঁদে কিভাবে যাব সেটা আগে দরকার? আমার বুয়েট, রুয়েট, চুয়েট যা যা আছে সবাই চাঁদে গিয়ে কি ধরনের রোবোটিক যান চলবে ওই যান নিয়ে গবেষণা করে, কিন্তু চাঁদে যাওয়ার জন্য রকেটটা যে এরকম করে উঠবে ওই রকেট নিয়ে কেউ গবেষণা করে না। মানে আমি বলছি আমাদের শিক্ষাটা সঠিক রাস্তায় নাই। আমরা যা যা শিখছি, এটা দিয়ে আমাদের ইনকাম আসছে না, অর্থ আসছে না, অর্থ আসছে না। আমাদের ছেলে পেলেগুলো শিখছে, কষ্ট করে করলার মতো তিতা খাবার খাওয়াচ্ছি ওকে প্রতিদিন, কিন্তু সব কিছু শেষে 15-20 বছর লেখাপড়া করে ও কিছু করতে পারে না, ও কিছু বানাতে পারে না, ও কোনো ইনকাম করতে পারে না, উপার্জন করতে পারে না। ওকে বাড়ি থেকে বের হওয়ার সময় সকালবেলা বাবা মা একটা গালি দেয়, তুই বেকার কিছু করতে পারিস না কেন? এবং বাড়ি থেকে সন্ধ্যার সময় আসলে বলে আসছে ভাদাম্মা। এই হলো অবস্থা। ধন্যবাদ সবাইকে।